2.5 থেকে 3 ঘন্টা পর্যন্ত চলে। তারপরে আসলে বেলা 2:45টার দিকে পুলিশ, বিজিবি সহ আইন শৃঙ্খলা
সংযত করে আবেগকে শক্তিতে পরিণত করে শান্তিপূর্ণ আন্দোলন করবেন এবং আমাদের ৮ দফা দাবি মৌলিক দাবি, এটা অযৌক্তিক দাবি নয়, এটা পরিপূরণ না হওয়া
চট্টগ্রামে ইসকন নেতা কৃষ্ণচন্দ্র দাসকে আদালতে তোলার সময় ব্যাপক সংঘর্ষ হয়েছে এবং আরও কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। সেখানে একজন মুসলিম আইনজীবীকে নিহত করা হয়েছে। অভিযোগ উঠেছে সেখানে ইসকনের নেতারা এই মুসলিম আইনজীবীকে নাকি কুপিয়ে হত্যা করেছে। আমরা এই নিউজটি লাস্টে দেখব। এর আগে আমরা আদালত প্রাঙ্গণে কিছু ভিডিও দেখব এবং প্রিজন ভ্যান থেকে এই কৃষ্ণচন্দ্র দাস কি বলেছে তার এই বক্তব্যটি শুনব।
নষ্ট হয়, আমরা এরকম কিছু করব না। আবেগকে সংযত করে আবেগকে শক্তিতে পরিণত করে শান্তিপূর্ণ আন্দোলন করবেন এবং আমাদের ৮ দফা দাবি মৌলিক দাবি, এটা অযৌক্তিক দাবি নয়, এটা পরিপূরণ না হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন চালাবেন, কিন্তু দয়া করে রাষ্ট্রের স্থিতিশীলতা এবং পরস্পরের সৌহার্দ্যপূর্ণ অবস্থান এটাকে গুরুত্ব প্রদান করবেন, এটা আমি আপনাদের সবার কাছে আশা করছি।
রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে নেয়ার সময় প্রিজন ভ্যান আটকে বিক্ষোভকারীদের সরানোর চেষ্টা করছে পুলিশ। এই মুহূর্তে চট্টগ্রাম আদালতে আছেন সহকর্মী ফেরদৌস লিপি, যাব সেখানে।
প্রায় 3 ঘন্টা পর আদালতের আদেশে 3 ঘন্টা পর সনাতন ধর্মের যে নেতা চিন্ময় দাস ব্রহ্মচারীকে আদালত প্রাঙ্গণ থেকে কারাগারের উদ্দেশ্যে নিয়ে যেতে সক্ষম হয়েছে পুলিশ। এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে এখানে সনাতন ধর্মের অনুসারীদের সঙ্গে পুলিশের একটা সংঘর্ষের ঘটনা ঘটেছে। এবং আমরা যেটুকু আপনাদেরকে জানাচ্ছিলাম যে 12টায় কিন্তু যে আদেশ, অর্থাৎ জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর যে আদেশ, রাষ্ট্রদ্রোহী মামলা, সেটা হওয়ার পর যখন চিন্ময় দাসকে প্রিজন ভ্যানে তোলা হয়, তারপর থেকে কিন্তু তার অনুসারীরা আদালত চত্বরে প্রিজন ভ্যান আটকে স্লোগান দিয়ে বিক্ষোভ করে প্রিজন ভ্যানকে কারাগারের উদ্দেশ্যে যেতে বাধা দেয় এবং সেই অবস্থান কিন্তু প্রায় 2.5 থেকে 3 ঘন্টা পর্যন্ত চলে। তারপরে আসলে বেলা 2:45টার দিকে পুলিশ, বিজিবি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারীর অন্যান্য বাহিনী লাঠিচার্জ শুরু করে এবং ছত্রভঙ্গ করে দেয় বিক্ষোভকারীদের। এবং সেই যে জের সেটা কিন্তু এখনো চলছে। আদালত থেকে নামার যে রাস্তা, সে রাস্তায় কিন্তু একবার পুলিশ তাদেরকে ধাওয়া দিচ্ছে, অপরদিকে সনাতন ধর্মের অনুসারীরাও কিন্তু পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল মারছে। অর্থাৎ প্রায় আধা ঘন্টা ধরে এই যে নিক্ষেপ পাল্টা নিক্ষেপ ইটপাটকেল সেটা চলছে। এবং আমরা দেখেছি যে আদালত প্রাঙ্গণ থেকে যে রাস্তাটা লালদিঘির হয়ে বের হয়ে গেছে, সেখানে কিন্তু পুলিশের গাড়িতে শেষ পর্যন্ত চিন্ময় যে নেতা তাকে কিন্তু নিয়ে যেতে সক্ষম হয়েছে পুলিশ। এখনো কিন্তু পরিস্থিতি থমথমে আদালত পাড়ায় এবং পাল্টাপাল্টি যে ইটপাটকেল নিক্ষেপ সেটা চলছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ, বিজিবি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা সদস্যরা আছেন তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এর আগে আমরা দেখেছি যে চিন্ময় দাসকে যখন সকাল 10:30টায় আদালত প্রাঙ্গণে উপস্থিত করা হয়, তখন কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা ছিল। ব্যাপক নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে কিন্তু তাকে আদালতে তোলা হয়। তারপর চট্টগ্রাম মেট্রোপলিটন 6-এর আদালত 11:30টার দিকে শুনানি শুরু করে। শুনানির শেষে কিন্তু তিনি 12টার দিকে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন এবং সেই আদেশ শুনে আমরা দেখেছি যে এজলাসের বাইরে কিন্তু যারা ছিলেন সনাতন ধর্মের তারা কিন্তু বিক্ষোভ করতে থাকে। পরবর্তীতে সে বিক্ষোভের মাঝেই কিন্তু চিন্ময় দাসকে এজলাস থেকে বের করে পুলিশ প্রিজন ভ্যানে উঠায় এবং সে প্রিজন ভ্যান কিন্তু কারাগারে নিতে যখন চেষ্টা করে তখনই কিন্তু আসলে যেই আটকে দেওয়ার সে ঘটনা ঘটে এবং বিক্ষোভ করতে থাকে।
চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়। এই চিন্ময় দাস তিনি হচ্ছেন সনাতনী জাগরণী মঞ্চের মুখপাত্র, সেই চিন্ময় দাস। এবং আমি জানতে পারলাম যে এই চিন্ময় দাসকে নাকি 4 মাস আগেই ইসকন থেকে বহিষ্কার করা হয়। এটা জানতাম না, এটা গতকালকে প্রথম আলো থেকে জানলাম যে সাম্প্রতিক সময়ে সনাতনীদের বিভিন্ন কর্মসূচিতে বক্তব্যের জন্য ব্যাপক আলোচিত পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, যিনি সনাতনী জাগরণ জোটের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করতেছেন, তাকে গ্রেপ্তারের নিন্দা জানিয়ে বিভিন্ন বিবৃতি দেওয়া হলেও নীরব রয়েছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন বাংলাদেশ।
কারণ সংগঠনের শৃঙ্খলা বিরোধী কার্যকলাপের কারণে তিনি সহ আরো কয়েকজনকে গত জুলাই মাসে ইসকন থেকে বহিষ্কার করা হয়, যেটা আমরা জানতে পারলাম গতকালকে। এখন দেখুন, গতকালকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তার করার পরে কারণ দেখানো হয়েছে যে চট্টগ্রামে জাতীয় পতাকা অবমাননার কারণে তাকে গ্রেপ্তার করা হয়। আপনারা জানেন যে মাস দেড়েক আগে সম্ভবত চট্টগ্রামে জাতীয় পতাকার উপরে গেরুয়া পতাকা লাগিয়ে দিয়েছিল দুইজন হিন্দু সম্প্রদায়ের লোক এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং মজার বিষয় হচ্ছে এই মামলাটি করেছিলেন একজন বিএনপি নেতা এবং এই মামলা করার কারণে বিএনপি তাকে বহিষ্কার করেছে এবং বিএনপি যেই লোককে বহিষ্কার করলো সেই লোকের মামলাই গতকালকে চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হলো। এবং গ্রেপ্তার করার পরে আজকে আদালতে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে সেটা আসলে মানে আমাদেরকে অনেক চিন্তায় ফেলে দেয়। প্রথম কথা হচ্ছে, তাকে যখন আদালতে নেওয়া হলো তখন বিপুল পরিমাণে হিন্দু সম্প্রদায়ের লোকজন আদালত পাড়ায় ভিড় করলো এবং ভিড় করার পরে আদালত তার জামিন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিল। আমি আদালতে কি হয়েছে সেটা পরে আসতেছি, কিন্তু আমার কথা হচ্ছে যে চিন্ময় কুমার দাসকে যে গ্রেপ্তার করা হলো পতাকা অবমাননার দায়ে, দেখুন দুইজন হিন্দু সম্প্রদায়ের লোক একটা পতাকার উপরে, বাংলাদেশের পতাকার উপরে গেরুয়া পতাকা লাগিয়ে দিয়েছে এবং দেওয়ার পরে সেই দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারা কারাগারে আছে। এখন সেই মামলায় এই চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হলো এতদিন পরে, তাও এর ভিতরে কিন্তু চিন্ময় দাস অনেক ঘুরে বেরিয়েছেন, অনেক জায়গায় গিয়েছেন, তখন কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এখন আপনারা বলতে পারেন যে হ্যাঁ, হয়তো তদন্ত চলতেছিল এবং তদন্ত করে তার সম্পৃক্ততা পাওয়া গিয়েছে, হতে পারে, আমি জানি না, এটা পুলিশের কাছে কি প্রমাণ আছে সেটা পুলিশ জানে। কিন্তু এই যে চিন্ময় দাসকে গ্রেপ্তার করলেন, এই গ্রেপ্তারটা কতটুকু যুক্তিযুক্ত এবং এই ব্যাপারে কিন্তু পুলিশের পক্ষ থেকে যেই সব সংখ্যালঘু সম্প্রদায়ের সংগঠনগুলো আছে, বিশেষ করে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, হিন্দু মহাজোট সহ এদেরকে সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি দিয়ে এটা বুঝিয়ে বলা উচিত ছিল যে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে। তা কিন্তু এখনো সরকারের পক্ষ থেকে করা হয়নি এবং করা হয়নি। আমি এই কারণে বলতেছি যে এটা করা উচিত ছিল। দেখুন, ভারত কিন্তু বসে রয়েছে। আজকে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটে গিয়েছে, এটা কিন্তু ভারতের সবগুলো চ্যানেলে ফলো করে প্রচার করতেছে, কাট কাট করে। যেসব জায়গায় জায়গায় পুলিশ হামলা করেছে ওইসব জায়গায় কাট করে প্রচার করা হচ্ছে, কিন্তু যেসব জায়গায় আবার পুলিশের উপর ইট পাটকেল ছুঁড়ে মেরেছে চিন্ময় দাসের অনুসারীরা, সেগুলো কিন্তু বাদ দেওয়া হচ্ছে। এই বিষয়গুলো তো আমাদেরকে ভাবায় আসলে যে এই বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র, ভারত বারে বারে বলতেছিল যে হাসিনা চলে গেলে বাংলাদেশ হবে মৌলবাদী রাষ্ট্র। আজকে এই ভারতীয় এই চিন্তাগুলো সফল হচ্ছে। দেখুন, রংপুরে চিন্ময় দাস গত পরশুদিন একটা সনাতনী সমাবেশ করেছে, চট্টগ্রামে একটা করেছিল গত মাসে, প্রচুর লোকজন হয়েছে। এবং তারপরে তারা এই রংপুরে এই সনাতনী সমাবেশটা গত পরশুদিন করেছে এবং সেখানে চিন্ময় দাস যে অভিযোগগুলো করেছে যে পথে পথে হামলা হয়েছে, তাদের সঙ্গে ডিসি দেখা করেনি, তাদেরকে হোটেলে থাকতে দেয়নি এবং তাদের গাড়ি আটকে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়, এবং সমকাল পত্রিকা ইনভেস্টিগেশন করে এটার সত্যতা কিছু কিছু সত্যতা পেয়েছে। কাজে এগুলো কেন হবে? একটা হিন্দু সম্প্রদায়ের লোক, তারও কিন্তু সে বাংলাদেশের নাগরিক, তারও কিন্তু সবার অধিকার রয়েছে, সমাবেশের অধিকার রয়েছে। এটা আমাদেরকে 100% নিশ্চিত করতে হবে। কাজেই যে অভিযোগগুলো তিনি করেছেন যে সমাবেশ করতে বাধা দেওয়া হচ্ছে, ওই আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগের সময় যেমন বিএনপিকে বাধা দেওয়া হতো সেরকম বাধা দেওয়া হচ্ছে, এটা তো হওয়া উচিত নয়। তারপরে তিনি যে কথাগুলো বলেছেন যে আমাদেরকে দেশ থেকে উৎখাত করতে চাই, আমি এই কথার তীব্র বিরোধিতা করি। আপনাদেরকে কেউ এই বাংলাদেশ থেকে উৎখাত করতে চায় না, বরঞ্চ আমি মনে করি যে একটা ভারতীয় যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রই এই চিন্ময় দাসেরা বাস্তবায়ন করলেও করতে পারে। আমি নিশ্চিত নই, বাট করলেও করতে পারে। কারণ তিনি যেভাবে বলেছেন যে সনাতনীদের যদি তিনি বলেছেন যে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, তারপরে হাসিনা পালিয়ে যাওয়ার পরে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, মন্দিরে হামলা হয়েছে, এগুলো তিনি বলেছেন। কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, নেত্র নিউজের একটা সংবাদ প্রকাশিত হয়েছে যে বাংলাদেশে হাসিনা পালিয়ে যাওয়ার পরে 9 জন হিন্দু মারা গেছে, কিন্তু এই 9টাই রাজনৈতিক এবং জমি জমা সংক্রান্ত। যেমন এর ভিতরে 2 জন বিএনপি করতো, হিন্দু বিএনপি করতো, এরা আওয়ামী লীগের হাতে মারা গেছে, পুলিশের হাতে মারা গেছে। 4 জন আওয়ামী লীগ করতো, হাসিনা পালিয়ে যাওয়ার পরে এরা জনরোষে মারা গিয়েছে। এবং একটা কথা বলে রাখি যে যারা আওয়ামী লীগ করতো হিন্দু, তারা মারা গিয়েছে। আমি মনে করি যে এটা খুবই অনুচিত, কোনোটাই উচিত নয়। প্রত্যেকটা মানুষের মৃত্যু দুঃখজনক এবং অন্যায়, সে যত অপরাধ করুক না কেন। কিন্তু ওই আওয়ামী লীগ করা হিন্দু সম্প্রদায়ের লোকগুলো ছিল খুবই নির্যাতিত, নিপীড়িত। যে পুলিশ মারা গেছে, ওই পুলিশটা খুবই অন্যায় করত, খুবই অবিচার করত, বিএনপি লোকদেরকে খুবই টর্চার করত। এর বাইরে টুকটাক কিছু হয়েছে, কিন্তু তার অনেক উন্নতি হয়েছে, পরিস্থিতি অনেক উন্নতি হয়েছে। এখন বর্তমানে কোনো হামলা হচ্ছে না। চট্টগ্রামে এর আগে যে ঘটনা ঘটেছিল, সেখানে একজন মুসলিম ব্যবসায়ী তিনি ইসকনের বিরুদ্ধে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল, এই কারণে হিন্দু সম্প্রদায়ের লোকেরা সেখানে গিয়ে তার দোকান হামলা করেছে, পুলিশ সেনাবাহিনী গিয়েছিল, পুলিশ সেনাবাহিনীর উপরে অ্যাসিড নিক্ষেপ করেছে, তারপরে পুলিশ লাঠিপেটা করেছে। এবং এই লাঠিপেটাটুকু কেটে ভারতের সব পত্রিকায় প্রচার করতেছে।
যে দেখো বাংলাদেশে কি হচ্ছে। তো এই যে ভারতের যে এই টার্গেটটা, যে বাংলাদেশকে একটা মৌলবাদী রাষ্ট্র হিসেবে প্রচার করা, এটা তো চলতেছেই। এই কারণে আমি বলতেছি যে চিন্ময় দাসকে গ্রেফতার কতটুকু যুক্তিযুক্ত এবং সরকারের কাছে কি এভিডেন্স রয়েছে সেটা সরকার জানে। গতকালকে ডিবি গ্রেপ্তার করেছে, সাংবাদিক জিজ্ঞেস করছে ডিবিকে আপনারা কেন গ্রেপ্তার করলেন, ডিবি বলছে আমরা জানি না, পুলিশ জানে। পুলিশ বলেছে যে তাকে সেই জাতীয় পতাকা অবমাননা মামলায় গ্রেপ্তার করা হয়েছে এবং তারপর আজকে তাকে জামিন না মঞ্জুর করা হলো। এখন প্রশ্ন যে জাতীয় পতাকা অবমাননা মামলার নির্দেশদাতা, এখন এই মামলায় যদি তার জামিন মঞ্জুর করা হতো তিনি কি পালিয়ে যেতেন? যেতেন না তো। কিন্তু যদি তার বিরুদ্ধে আরো বিশদ ষড়যন্ত্র, যে বাংলাদেশকে একটি মৌলবাদী রাষ্ট্র বানানোর ষড়যন্ত্রের সঙ্গে এই চিন্ময় দাস জড়িত, তাহলে সে ব্যাপারে সরকারের পক্ষ থেকে আরেকটা মামলা হলে ভালো তো না? তাকে কেন ওই মামলা, যে মামলা বিএনপির এক নেতা করেছে, তাকে বিএনপি বহিষ্কার করেছে মামলা করার কারণে, সেই মামলায় কেন তাকে গ্রেপ্তার করা হলো, তাও এতদিন পরে? এবং যে দুইজন ওই জাতীয় পতাকার উপরে গেরুয়া পতাকা লাগিয়েছে তাদেরকে কিন্তু অলরেডি গ্রেপ্তার করা হয়েছে। এখন আজকে তাকে আদালতে তোলা হলো, জামিন নামঞ্জুর করলো। করার পরে সেখানে হিন্দু সম্প্রদায়ের লোকজন তাকে যেই প্রিজন ভ্যানে করে আদালত থেকে কারাগারে নেওয়া হয়েছে, সেই প্রিজন ভ্যান আটকিয়ে তারা প্রচুর বিক্ষোভ করেছে এবং তারা চিন্ময় দাসকে কারাগারে নিতে দিবে না বিক্ষোভ করেছে। তারপরে পুলিশ বাধ্য হয়ে লাঠিপেটা করেছে এবং ওই হিন্দু সম্প্রদায়ের লোকজন পুলিশের উপর ইট পাটকেল নিক্ষেপ করেছে। ইট পাটকেল নিক্ষেপ করার পরে পুলিশও লাঠিপেটা করেছে এবং পুলিশকেও আবার ওই ইটগুলো কুড়িয়ে কুড়িয়ে ওদের দিকে ছুরি মারতে দেখেছি। তো এই হচ্ছে গিয়ে ঘটনা, কিন্তু যেটা অত্যন্ত অন্যায়, কারণ আদালতের কাজকে বাধা দেওয়া, পুলিশকে বাধা দেওয়া, সরকারি কাজে বাধা দেওয়া কিন্তু শাস্তিযোগ্য অপরাধ, যেটা হিন্দু সম্প্রদায়ের লোকজন কিছু করেছে। তারা শান্তিপূর্ণ প্রতিবাদ করতে পারত ভিন্ন জায়গায়, কিন্তু আদালতের ভিতর গিয়ে প্রিজন ভ্যান আটকিয়ে এগুলো কোনো ভালো কাজ হতে পারে না। তারপর পুলিশ লাঠিপেটা করেছে এবং সেগুলো ফলাও করে ওই ভারতীয় মিডিয়া যারা এই ধরনের সিনের জন্য মুখিয়ে থাকে তারা কালেক্ট করেছে, প্রচার করেছে এবং শেষ পর্যন্ত প্রায় 3 ঘন্টা পর চিন্ময় দাসকে নিয়ে সেই প্রিজন ভ্যান কারাগারে পৌঁছেছে। এবং কারাগারে পৌঁছার পরে আমরা দেখলাম যে কিছু তৌহিদি জনতা তারা এই হিন্দু সম্প্রদায়ের লোকজন যারা এসেছে এদের বিরুদ্ধে এবং ইসকনের বিরুদ্ধে তারা মিছিল করতে করতে ওদের দিকে গিয়ে গিয়েছে এবং সেখানে হিন্দু সম্প্রদায়ের লোকজনের সঙ্গে মুসলিম সম্প্রদায়ের লোকজনের একটা ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, যেটা আসলে কাম্য নয়।
এখানে পুলিশ ছিল, বিজিবি ছিল, এবং তারা চিন্ময় দাসকে যাতে কারাগারে নিয়ে যাওয়া যায় সে ব্যাপারে সহযোগিতা করেছে এবং সেখানে লাঠিপেটা করা হয়েছে, ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে তাদের উপরে। সবকিছু করার পরে তারপরে তো সেখানে আর তৌহিদি জনতার নামবার কোনো প্রয়োজন নাই, অপ্রয়োজনীয়। তারপরও তারা নেমেছে, তারা নেমে ইসকনের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিয়েছে। একটা কথা আমি বলি যে সবাইকে কিন্তু সবসময় আওয়ামী লীগ ট্যাগ দেওয়া উচিত নয়, যেটা আমরা করতেছি, বিশেষ করে অন্য অন্য ক্ষেত্রে অনেক করতেছি। চিন্ময় দাস তিনি যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন তখন কিন্তু তিনি আওয়ামী লীগের তোষামোদী করতেন। তিনি তার একাধিক বক্তৃতায় বলেছেন যে আমরা আওয়ামী লীগ সরকারের হাতকে শক্তিশালী করতে চাই। যদিও এই 5ই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরে চিন্ময় দাস তার ভোল কিছুটা পাল্টেছেন, তিনি নিরপেক্ষ হওয়ার চেষ্টা করতেছেন। তিনি বলতেছেন যে আমরা আসলে আমাদের কোনো রাজনৈতিক অভিলাষ নাই, রাজনৈতিক ইচ্ছা নাই, আমরা সনাতনী যে দালালগুলো আছে, উনি ইঙ্গিত করেছেন যে রানা দাশগুপ্ত বা এদের কথা, এদেরকে বাদ দিয়ে আমরা যারা হিন্দু এবং শুধু হিন্দুদের অধিকার নিয়েই তারা লড়তেছে তাদের কি থাকতে চাই। কিন্তু তিনি তার পূর্ববর্তী বক্তৃতায় এই চিন্ময় দাস অনেকবার বলেছেন যে আমরা আওয়ামী লীগ সরকারের হাতকে শক্তিশালী করতে চাই। তো এই হচ্ছে কি ঘটনা। এখন এই চিন্ময় দাসকে যে গ্রেপ্তার করা হলো, এই গ্রেপ্তার কতটুকু যুক্তিসঙ্গত এবং তাদের কাছে কি কি এভিডেন্স আছে, এগুলোর তথ্য প্রমাণ সরকারের উচিত যে এই বাংলাদেশের যেই সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের যে সংগঠনগুলো আছে তাদেরকে জানানো, তাদেরকে বলা যে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে বিভিন্ন যে অভিযোগগুলো, সে অভিযোগগুলো উপস্থাপন করা উচিত। আর যদি তা না হয়, তা না করে শুধুমাত্র ওই যে পতাকা অবমাননার মামলায় তাকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করে জামিন না মঞ্জুর করা হয়, তাহলে সনাতনীদের কাছে, ভারতের কাছে, বহির্বিশ্বের কাছে বাংলাদেশ সম্পর্কে কোনো ভালো বার্তা যাবে না। এবং ভারতীয়রা কিন্তু বসেই আছে। কয়দিন আগে ঝাড়খণ্ডের নির্বাচন গেল, সেই ঝাড়খণ্ডের যে নির্বাচনে বিজেপি
দর্শক, আপনারা দেখলেন তিনি উত্তেজিত না হওয়ার জন্য কথাগুলো বলেছেন। আর এবং আদালতের ভিতরে উগ্র হিন্দুদের যেই অবস্থা আপনারা দেখেছেন, এতে স্পষ্ট যে হিন্দু সংগঠনগুলোর মধ্যে ইসকন হচ্ছে একটা সন্ত্রাসী সংগঠন। পুলিশের উপর হামলা এবং পুলিশের কাভার ভ্যানের উপর হামলা, কাভার ভ্যান যেতে না দেওয়া, এই সব কিছু প্রমাণ করে ইসকন একটি সন্ত্রাসী সংগঠন। এবং সবচেয়ে আশ্চর্য হচ্ছে, সাংবাদিক ইলিয়াস তার ফেসবুক পেজে লিখেছেন যে আইনজীবীকে কুপিয়ে মেরেছে। তো আমরা নিউজটা দেখবো আসলে মারা গিয়েছে এতটুকু নিশ্চিত, কিন্তু তাকে কীভাবে মারা হয়েছে সেটা এখনও পর্যন্ত বের হয়নি। তবে যেহেতু অভিযোগ উঠেছে এবং আজকে সারাদিন আমরা তাদের সন্ত্রাসী আচরণ দেখেছি, সেটার মাধ্যমে আমরা এতটুকু নিশ্চিত হতে পারি যে আমাদের এই মুসলিম আইনজীবীকে কুপিয়ে মেরেছে ইসকন সন্ত্রাসীরা।
চিন্ময়কে নিয়ে সংঘর্ষ, আইনজীবী নিহত। চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানার লালদিঘি এলাকার চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর বিরুদ্ধে মুক্তির দাবিতে সংঘর্ষ ঘটনা সাইফুল ইসলাম আলিফ নামে একজন আইনজীবী নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৮ জন। তাদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক আলিফকে মৃত ঘোষণা করেন। নিহত আইনজীবী সাইফুল ইসলামের বাড়ি চট্টগ্রামের লোহাগাড়া উপজেলা। তার বাবার নাম জামাল উদ্দিন। আহতরা হলেন শিবাশাস দাস, শারকু দাস, ছুটন, সুজিত ঘোষ, উৎপল এবং এনামুল। চট্টগ্রামের মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্য চিকিৎসা নিবেদিত ঘোষ বিষয়টি নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বাংলাদেশের সনাতন জনগণ মঞ্চের মুখপাত্র অধ্যাপক চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে বিক্ষোভে সনাতনীরা আদালত চত্বরে প্রায় ৩ ঘণ্টা পুলিশের প্রিজন ভ্যান আটকে রাখে। এক পর্যায়ে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে এবং লাঠিচার্জ করে। এরপর তারা ছত্রভঙ্গ হয়ে আদালত প্রাঙ্গণ থেকে বের হয়ে রঙ্গম কনভেনশন হলের সামনে অবস্থান নেন। এর মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে দুপক্ষের মধ্যে ইট পাটকেল নিক্ষেপ পাল্টা দেওয়া দেওয়া শুরু করে। এই হচ্ছে সারাদিনের আজকের খবর চট্টগ্রামের ভিতরে। মোট কথা, সারাটা দিন তারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে চট্টগ্রামের ভিতরে। পুলিশ শুধু টিয়ারশেল ছুড়েছে। আমরা দেখেছি প্রথম আলোর ভিতরে শান্তিপূর্ণ অবস্থানে পুলিশ গুলি করেছে, কিন্তু সেখানে টিয়ারশেল ছুড়েছে পুলিশ। এদের আমি বুঝি না, পুলিশ এদের সাথে এতটা নমনীয় আচরণ কেন? এরা এদেরকে এত হুজুর হুজুর কেন করা হচ্ছে? এরা পুলিশের গাড়ি আটকে রেখেছে, এরা এখন একটা আইনজীবীকে তারা মেরেছে। এরপরও যদি পুলিশ এই নমনীয় ভাব দেখা, এটা কখনো মেনে নেওয়ার মতো না। যাই প্রিয় দর্শক, আমরা সুষ্ঠু বিচার চাই। এই যে একজন আইনজীবীকে নিহত করা হয়েছে, আমরা ইসকনের যারাই এই সমস্ত নেতাকর্মী ছিল চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে, প্রত্যেককে গ্রেফতারের দাবি জানাচ্ছি।